এই কারণে আজ পর্যন্ত তারেক রহমান বাংলাদেশে যেতে ভয় পাচ্ছেন ওরা। আর বিএনপি যদি ক্ষমতায় যেতে হয় তাহলে তারেক রহমানকে এত যদি হেডাম থাকে বিএনপির, তারেক রহমান কালকেই ফ্লাইট করে যাওয়া উচিত ছিল। বিএনপি যা দিচ্ছে তা হচ্ছে সোহাগ হত্যা দিচ্ছে, বিএনপি যা দিচ্ছে তা হচ্ছে চাঁদাবাজি লুটতরাজের রাজনীতি দিয়েছে। বিএনপির বিন্দুমাত্র সমালোচনা করে আমাদেরকে আননোন নাম্বারে মেসেজ নিতে হয়, ফোন নিতে হয়, থ্রেট নিতে হয়, ডাইরেক্টলি ইনডাইরেক্ট থ্রেট নিতে হয়। কারণে আপনার কারণে থার্টি ফাইভ ইয়ার্স ওল্ডেও আমিও ভোট দিতে পারিনি এই বিএনপির কারণে।
আপনি একটু থামেন, আদার সকলকে সুযোগ দেন। আপনি
বলছেন যে ক্ষমতা না থাকে না যাওয়ার কারণেই মানে এই
not only ক্ষমতা রাখা, বিএনপি
মানে এই ধরনের মেসাকার হচ্ছে শুধুমাত্র বিএনপি কে ক্ষমতায় না দেওয়ার কারণে।
সরকারকে না না না
আজাদ ভাই,
বিএনপি তো শুনেন, বিএনপি তো সরকার না, বিএনপি বিশাল দল।
বিএনপির কাছ থেকে মানুষ কি চায়?
যেমন বিএনপি সমস্যা করছে যে বিএনপি রেসপন্সিবল ফর, বা যদিও বিএনপি তো কোনো অফিসিয়াল বডি যদি কোনো সমস্যা করে তো অন the spot আমি দেখছি দেন এন্ড দেয়ার তাকে চিরতরের জন্য পরিষ্কার।
না না বিশাল দল, না না বল ভাই ভাই শুনেন, না না বিশাল দল হলেও তো হবে না। জনগণকে বিশ বছর ব্যাকফুটে থাকা যে দলটি ক্ষমতায় যেতে স্বপ্ন দেখছে তাদেরকে নতুন কি দিচ্ছেন আপনারা? আপনারা নতুন বলতেই আবার মাঠ ঘাট দখল করা, দখলবাজি করা এবং চাঁদাবাজি করা। এবং চাঁদার পরিমাণ এখন মানুষ বলে যারা চাঁদা দেয় তারা বলে আওয়ামী লীগের চেয়ে বেশি দাবি করে তারা।
মারামারি হয়েছে তার জন্য
এবং বিএনপির সবচেয়ে সুন্দর কথা কি জানেন, আমরা এত বছর খাইনি এখন আমরা খাবো, আমাদের খেতে হবে, মানে একেবারে ভুখার মতো কথাবার্তা বলে।
এইটা এইটা কি কোনো অফিসিয়াল বডি বলছে না পাবলিক বলছে?
মানে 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 official, but I am not blame official body. Official বডিকে আমি বলছি যে তাদের তৃণমূল শুনছে না, কিন্তু তৃণমূলের ভাষা হচ্ছে ওই রকম। এবং
বিএনপি কে একটু ইয়ে দিয়ে দেন, ইশারা দিয়ে দেন, একটা দায়িত্ব দেন, দেখেন কি হয়। একটা public, I can guarantee you nobody can go against against
না BNP K BNP কে দায়িত্ব নেওয়ার মতো কিন্তু পলিসি মেক করতে হবে। বিএনপি নতুন কি দিচ্ছে দেশের জনগণকে?
জ্ঞান দেওয়া লাগছে না তোমার নূর
বিএনপির আন্দোলনে তো সফল আজকে আপনারা মানবে কি না আমি জানি না।
আচ্ছা আচ্ছা আমি আপনার সাথে আর্গুমেন্ট করতেছি
বিএনপি চোদ্দ পনেরো ষোলো বছর একটা বা একটা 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 পাবলিক, একটা মেম্বার কি একটা মানুষ বিএনপি ছেড়ে গেছে? What is confidence? কেউ কেউ কি পয়সা দিয়ে রাখছে?
না না শুনেন
তারা
বিএনপির প্রতি আস্থাশীল মানুষ।
শুনেন আমি বল
পাঁচজনের এক এক পার্টি নূর আর রাশেদে মারামারি হইলে গত পরশু দিন অফিস নমিনেশন লইয়া
হম না না এরকম বিএনপি কে এখন এই অবস্থায় বিএনপি শুনেন, বিএনপি যে সাফার করছে বাংলাদেশকে টিকিয়ে রাখতে, এইটা যদি এইটা যদি ক্রেডিট না দেওয়া এটা অন্যায় হবে।
আচ্ছা শুনেন, আমি টকশো করতেছি আজাদ ভাই আপনার সাথে, আপনার
কত মানুষ গুম হচ্ছে, কত মানুষ জেলে গেছে, এখনো কেস রয়ে গেছে, এখনো কেসে তারা ট্রায়ালে যায়। এইটা যদি আপনারা অস্বীকার করেন, it is true.
আজাদ ভাই this is true. আমি আমি বলি নাই আমি বলি নাই যে BNP নির্যাতিত নিপীড়িত ছিল না, তারা
আবার blame why B N P
আপনার বউ ঢুকিয়েছে না।
তারা মজলুম ছিল।
without B N P?
আমি বলছি মজলুম ছিল, এখন তারা আবার জুলুমও করতেছে। সোহাগ হত্যা সোহাগ হত্যা হচ্ছে তাদের সিম্বলিক সাইন।
এবং এবং বিএনপি বিএনপির জেল থেকে বিএনপির জেল থেকে তিরিশ বছর আগে যে জেলে গিয়েছে, সে এসে বলছে সে নিপীড়িত। তিরিশ বছর আগে সে কেন জেলে গিয়েছিল? তিরিশ বছর আগে যে ইংল্যান্ডে এসেছিল, যে ইংল্যান্ডে এসেছিল বাংলাদেশ থেকে পলাতক হয়ে, সে বাংলাদেশে গিয়ে আবার বলতেছে যে এই এই আমি আসতে পারিনি হাসিনার কারণে। কেন ভাই? তার উপর মামলা কিভাবে চলে গেছে? দেখেন, এটা হচ্ছে ভিন্ন প্রশ্ন। কিন্তু বাংলাদেশের মানুষ, একজন ভাই পেছন থেকে বলছেন যে নূর কি করেছে বা রাশেদ খান কি করেছে। নূর এবং রাশেদ খান বা গণ অধিকার পরিষদ এখনো আমরা বিশ্বাস করি না যে আমরা রাষ্ট্র ক্ষমতায় চলে যাব বা আমরা মন্ত্রী পরিষদে চলে যাব বা আমরা এমপি হয়ে যাবো। আমরা সেই বিশ্বাসটুকু আমাদের আমাদের জন্ম হয়েছে আট বছর আগে। কিন্তু যে দলটি ক্ষমতায় যেতে চায়, যে দলটি ক্ষমতার স্বাদ নিতে চায়, যে অতীতে নিয়েছিল, তারা নতুন কি দিচ্ছে দেশের? এটা সিম্পল কোয়েশ্চেন। আজাদ ভাইরা কোনোদিনই এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। নতুন কি দিচ্ছে? নতুন সেটাই দিচ্ছে, তাদের নতুন দিচ্ছে সোহাগ হত্যা দিয়ে তাদের শুরু হয়েছে। সোহাগ হত্যাটাই হচ্ছে তাদের সিম্বলিক সাইন। আমি মনে করবো যদি এভাবে প্রশ্ন করে যে আমরা বড় দল, ভাই আপনার বড়টাই যদি অহংকার হয়ে যায় যে আমরা বড় দল, তাহলে বিশ বছর আপনারা এককভাবে আন্দোলন করে আওয়ামী লীগের একটা মন্ত্রীকেও সরাইতে পারেননি আপনারা কোনোদিন। আর শেখ হাসিনা তো দূরের কথা। আর একটা দেশকে, এই ফ্যাসিস্ট দেশ, ফ্যাসিস্ট সরকারকে যদি আপনি আরো ডিপলি আলোচনা করেন, একটু ডিপলি যদি আপনি এক্সপ্লেন করেন, এই ফ্যাসিস্ট গভর্নমেন্টকে সহযোগিতা করেছে বিএনপি। বিএনপির অনেক নেতারাই রাতে আওয়ামী লীগ ছিল, দিনে বিএনপি ছিল, এটা এটা প্রমাণিত। এই কারণে আজ পর্যন্ত তারেক রহমান বাংলাদেশে যেতে ভয় পাচ্ছেন। Can you imagine? ভয় পাচ্ছেন। এটা এটা সত্যকে সত্য বলতে হবে। যদি আপনারা বলেন তাহলে বলছেন না তো। বিএনপি তখনও আসেনি যখন জামাতের লোকদেরকে অন্যায়ভাবে যখন হত্যা করা হয়, তাদের সাথে জোট থাকা কারণে তারা এককভাবে আন্দোলন করেছে, বিএনপি নীরব ভূমিকা ছিল, আসেনি। তাহলে হাসিনা তখন চলে যেত। আঠাশ দিনের মাথায় হাসিনা পড়ে যেত বাংলাদেশ থেকে, তিন মাসের মাথায় দুই হাজার আট সালে চলে যেত, যেদিন পিলখানা হত্যাকাণ্ড হয়েছিল। সেই দিন যদি বিএনপি দাঁড়িয়ে থাকতো, ভ্যান গাড়ির মধ্যে যদি বাংলাদেশের দাঁড় ঢাকার রাজপথে যদি নেমে আসতো যে এরকম হত্যাকাণ্ড হয়েছে, তোমার ক্ষমতায় থাকার অধিকার নাই, তাহলে সেদিন বিএনপি চাইলে নতুন একটা ইলেকশনের মাধ্যমে নতুন গভর্নমেন্ট করতে পারতো। বিএনপি আবার ব্যর্থ হয়েছে যখন এই শাপলা চত্বরে আমাদের হাজার হাজার কচি কচি মুসলিম ছেলেরা যখন হত্যা হয়েছিল। আজকে হেফাজতের এই ভাই এখানে এই জন্য বলছেন, আমি অনেকবার বিভিন্ন চ্যানেলে টকশোতে বলে থাকি যে ওই দিনও চাইলে বিএনপি যদি এই মুসলিম লোকদের পাশে দাঁড়াতো তাহলে আওয়ামী লীগ টিকে থাকতে পারতো না। এরা ব্যর্থ বিরোধিতার কারণে, বিরোধী দলের কারণে আজকে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে। বিএনপি ছিল, বিএনপি ক্রেডিট ছিল, কিন্তু বিএনপি নতুন কি দিচ্ছে? বিএনপি আসলেই নতুনত্ব দিচ্ছে না। বিএনপি যা দিচ্ছে তা হচ্ছে সোহাগ হত্যা দিচ্ছে। বিএনপি যা দিচ্ছে তা হচ্ছে চাঁদাবাজি, লুটতরাজের রাজনীতি দিয়েছে।
এবং বিএনপির মাসুল পাওয়ার এখন এই পর্যায়ে চলে আছে। আমরা আমরা উঠে এসেছি আওয়ামী লীগের ফ্যাসিস্ট রাজপথ থেকে, আমরা শেখ হাসিনার চোখে চোখে কথা বলে চলে আস এই রাজনীতি করেছি। কিন্তু এখন আমরা যদি বিএনপির বিন্দুমাত্র সমালোচনা করি, আমাদেরকে আননোন নাম্বারে মেসেজ নিতে হয়, ফোন নিতে হয়, থ্রেট নিতে হয়, ডাইরেক্টলি ইনডাইরেক্ট থ্রেট নিতে হয়। তারা তারা বলে থাকে এরকম যে আমরা ইন ফিউচারে আসছে, তারেক রহমান ক্ষমতায় আসবে, we don't care, বা আমাদেরকে এরকম থ্রেট দেওয়া হয়। আমরা যদি শেখ হাসিনাকে ভয় পাইনি, তাহলে তো বিএনপিকে ভয় পাওয়ার কোনো মানেই আসে না। আমাদের দলে হাজার সমস্যা থাকতে পারে, কিন্তু আমরা নতুন দল, আমরা নতুন ভাবে গড়ে আসছি, আমরা দল নিয়ে প্রাউড ফিল করতেছি না, আমরা রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছি না। কিন্তু যারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তাদের ভয়েস ক্লিয়ার হতে হবে, প্ল্যান ক্লিয়ার হতে হবে, জনগণকে আশান্বিত করার মতো, জনগণকে সুশাসন দেওয়ার মতো কোনো ধরনের পদক্ষেপ এখনো নেয়। এই মুহূর্তে যদি নির্বাচন হয় সেটা হবে ব্যর্থ নির্বাচন, কারচুপি নির্বাচন, এবং সেই নির্বাচন হবে আবার সেই তিয়াত্তরের মুক্তিযুদ্ধের পরে তিয়াত্তরে যেভাবে বঙ্গবন্ধু ভোট চুরির ব্যালট বাক্স চুরির মাধ্যমে যে নির্বাচন হয়েছিল, সেই বিএনপি আবার ব্যালট বাক্স চুরি করবে। বিএনপি ক্ষমতায় যদি আসে সেটা হচ্ছে ব্যর্থ নির্বাচন হবে। সেই নির্বাচন হোক, সেটাও আমরা এই মুহূর্তে আমি মনে করি, আমি একজন আমার ব্যক্তিগত মতামত, নির্বাচনের জন্য বাংলাদেশ এখনো প্রস্তুত হয়নি, প্রস্তুত না। সেটা ডক্টর ইউনূসকে আবার নতুন করে চিন্তা করতে হবে, নতুন করে ডালাভাবে সাজাতে হবে এবং দেখতে হবে কি করা। আর বিএনপি যদি ক্ষমতায় যেতে হয় তাহলে তারেক রহমানকে এত যদি হেডাম থাকে বিএনপির, তারেক রহমান কালকেই ফ্লাইট করে যাওয়া উচিত ছিল। বিএনপির প্রতি বা বিএনপি নেতাদের প্রতি যদি ভরসা থাকতো তাহলে পাঁচ তারিখ যেদিন দেশ স্বাধীন হয়েছিল, আট তারিখ তারেক রহমান বাংলাদেশে থাকতো। তারেক রহমান ভয় পান এটা আমি বিশ্বাস করি না, কারণ তারেক রহমানের শরীরের মধ্যে আছে বীর শ্রেষ্ঠের রক্ত, জিয়াউর রহমানের রক্ত, আমি সেটা বিশ্বাস করি। তাহলে তারেক রহমান কেন দেশে যায় না? এটা বাংলাদেশের মানুষের কনফ্লিক্ট। কেন যাচ্ছেন না? এর একটাই কারণ, বিএনপির উপর তারেক রহমানের ভরসা নাই। নিজের ভাইয়ের উপর যখন ভাইয়ের ভরসা থাকে না তখন ভাই ব্যাকফুটে থাকে। আপনারা আগে তারেক রহমানকে নেন, তারপরে নির্বাচন করেন, তারপরে ক্ষমতায় যান। আর সোহাগ হত্যা নিয়ে আপনারা কি করেছেন? এই যে সিম্বলিক হত্যাকাণ্ড করেছেন আপনারা, যেটা আওয়ামী লীগের আমলে হয়নি। আওয়ামী লীগ আমলে সিম্বলিক হত্যা হয়েছিল বিশ্বজিৎ, বিএনপি করেছে সোহাগ। বিএনপি ক্ষমতায় না গিয়েই শুরু করেছে, আওয়ামী লীগ বারবার করেছে। ব্যর্থতার দায় আপনাদেরকে নিতে হবে। বিশ বছর পেছনে যাওয়ার পেছনে হচ্ছে আপনাদের দশটা অস্ত্র মামলা। বিশ বছর বাংলাদেশ পেছনে যাওয়ার পেছনে কারণ ছিল আপনাদের পিলখানা হত্যার প্রতিবাদ না করা, এবং সর্বশেষ আপনারা যখন কুড়া সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন এবং জুলাই আন্দোলনের আঠারো তারিখে মির্জা ফখরুল ইসলাম বলেছিলেন বিএনপির কোনো হাত নাই এখানে, বিএনপি কোনো ধরনের সংযোগ নাই। যদিও শেষের দিকে সালাউদ্দিন ভাইয়ের সাথে, সালাউদ্দিন কাদেরের সাথে আমরা কথা বলেছিলাম, বরকতুল্লাহ বুলুর সাথে এবং তারেক রহমানের সাথে আমরাই কথা বলেছিলাম, বলে বলেছিলাম যে আপনাদেরকে লোক নিয়ে আসতে হবে, আসতে হবে, আপনারা সহযোগিতা করতে হবে। এই মুহূর্তে যদি আপনারা আমাদেরকে সহযোগিতা না করেন তাহলে আমরা মার খাবো, জেলে চলে যাব এবং আমাদের তরুণরা অনেক লাশ পড়ে যাবে বাংলাদেশে। আপনাদের সহযোগিতায় তারা করুণা করেছিল শেষের দিকে এসে, সেই করুণার ফল হিসেবে তারা যদি মনে করে সোহাগ হত্যা দিয়ে তারা ক্ষমতায় চলে যাবে, তাহলে এটা ভুল হবে। দেখেন, আপনারা দলগতভাবে থ্রেট দিতে পারেন অন্য দলকে, বা আপনারা নিজেদেরকে বড় মনে করতে পারেন, কিন্তু বড় মনের পরিচয় দিতে হলে, বড় রাজনৈতিক দল হিসেবে প্রমাণ করতে হলে জাতিকে, তাহলে আপনারা নিউ প্ল্যান then.
আচ্ছা আচ্ছা, আপনি একটু থামেন, আপনি একটু থামেন, আপনি একটু থামেন, এত কথা বলেন কেন?
We want to know আপনাদের নতুন প্ল্যান। আপনার কারণে আপনার কারণে থার্টি ফাইভ ইয়ার্স ওল্ডেও আমিও ভোট দিতে পারিনি এই বিএনপির কারণে।
হ্যালো ভাই, আপনি একটু থামেন, আদার সকলকে সুযোগ দেন। আপনি আপনার ফ্যামিলিতে কয়জন মানুষ গুম হচ্ছে?
ইয়া ইয়া
আপনার ফ্যামিলি কয়জন মানুষ জেলে গেছে এই আন্দোলনে? খালি তারেক সাহেবকে ব্লেম দিতেছেন আপনি। আপনি আপনি আপনার ফ্যামিলি, আপনি কতটুকু আন্দোলনে কি স্যাক্রিফাইস করছেন এই আন্দোলনে?
শুনেন শুনেন, আমি তো তারেক রহমানের ফ্যামিলির লোক না, আমার ফ্যামিলি।
আপনি তো খুব কথা বলতেছেন, আপনি ব্লেম করতেছেন বিএনপি ছাড়া এই আন্দোলন কেউ থাকছে, বিএনপির আন্দোলনের সফলতা আজকে আপনি যে কথা বলতে পারছেন।
আপনি প্রশ্ন বুঝেন না, বিএনপি আন্দোলন করেছে, কিন্তু বিএনপির
আপনি কি আপনি কি আপনি আপনি ভাই বলেন, আপনি চার বছর আগে কোথায় ছিলেন? দুই বছর আগে কোথায়, তিন বছর আগে কোথায় ছিলেন? আপনার তো নামও শুনি না। তো এখন আপনি আপনি এত কথা বলতেছেন কেন?
না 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 আমি আমি মৃধা ভাই ভালো করে বলতে পারবে, আঠারোর কোটা সংস্কার আন্দোলন থেকে আমাদের উত্থান ভাই।
আপনি ব্লেমিং আদার পিপল। তারেক জিয়া, তারেক জিয়া না থাকলে কি এই দেশের এই আন্দোলন হইতো? তারেক জিয়ার যে কারিশমা আছে আর আছে বাংলাদেশে কেউ কাছে, এটা তো ঠিক বলছেন না আপনি। আপনাকে তো আমরা দেখলাম না, এ অত বছর ছিলেন কোথায় আপনি?
আবুল কালাম আজাদ ভাই,
বন্ধ, এত বছর ছিলেন কোথায় আপনারা? আপনারা এত বছর, এই চোদ্দ পনেরো বছর হাসিনা শাসন আমলে আপনারা আপনার সাথে কথা বললে তো I don't waste my time, I don't waste my time with you, because আমি জানি না ভাই আনছেন আমাকে এখানে, বলছেন একটু একটু আসার জন্য, কিন্তু আপনি আপনি যা লাগে আপনি এই দেশের এই দেশকে স্বাধীনই করছেন।
মৃধা ভাই জানে দুই হাজার আঠারো সাল থেকে আমরা রাজপথে আছি, কথা বলতেছি
আপনি আপনি কোথায় ছিলেন দুই বছর আগে? কোথায় ছিলেন আপনারা? একবার কোন পুলিশ কেসে গেছেন? কোন মামলা হচ্ছে আপনার উপরে? আপনাদের তো নাম কোন ছিল। হঠাৎ বিএনপি আন্দোলন করছে, ওরা প্রেসারে পড়ছে, পড়িয়ে আপনাদের তখন আপনারা জাম করলেন, জাম করেন, ঠিক আছে আমরা welcome you, but আপনারা এখন ব্লেম দিচ্ছেন বিএনপিকে, তারেক জিয়ার নাম লইছেন। কোথায় আপনার কি বলেন আপনি? আপনার সাথে তো এইগুলো ডিবেটই আমার দরকার নাই।
ভাই। এখন আপনি যে, আমি এখানে nothing personal বলিনি
I don't want debate with you brother. আপনি কন্টিনিউ কথা বলতেছেন এই ডিবেটে, কি বলতেছেন নিজেই বুঝতেছেন না। আপনি কোথায় ছিলেন এতদিন? এখন হঠাৎ করে আপনি সব ক্রেডিট নিতেছেন, আপনি কে? এটা রাইট না। I don't want to argue with you, আমরা বলতে রাজি, কিন্তু আপনি কন্টিনিউ ব্লেম দিতেছেন।
মৃধা ভাই, মৃধা ভাই আমি আপনার কনসার্ন চাচ্ছি, উনি যেভাবে পার্সোনালি এটাকে চলে আসছে,
Do not blame. আপনার আপনার কোনো আপনার তো কোনো ইয়েই নাই, আপনার কোনো আপনাকে কেউ চিনে না, জানিও না আমরা। আপনি বলেন দুই বছর আগে আপনি কোথায় ছিলেন? আপনার একটা লোক কোনো কেউ জেল কাটছে এই হাসিনার শাসন আমলে, এই সন্ত্রাসীর আমলে?
দুই আপনি
না, এটা বলতে পারবেন না।
আপনি বলেন দুই বছর আগে, দুই বছর
হঠাৎ করে হঠাৎ করে আসে আপনারা সব কিছু এতটুকু ডায়লগ বায়লগ মারিয়া তারেক জিয়া সম্বন্ধে, এটা ঠিক না, এরা জাতি মানবে না, আমি তো মানবই না।
দুই বছর আগে আপনি কি প্রমাণ চান? দুই বছর আগে আগের কি প্রমাণ চান? আপনি কি প্রমাণ চান? দুই বছর আগের কি প্রমাণ চান?
আপনি কি প্রমাণ দেন তো, আপনি দেন প্রমাণ দেন।
আপনি বলেন কি প্রমাণ চান
আপনার নামে একটা পুলিশ কেস আছে, এই যে তো এই তো মামলা হামলা এগুলো হলো, এটা তো বিএনপি কন্টিনিউ করছে, আর এইটা তো লিড দিচ্ছে তারেক সাহেব ওখান থেকে। তারেক সাহেব তো এখানে এসে আসছে, এখানে তার উপরে জুলুম অত্যাচার করছে।
ভাই? শুনেন, আপনি যখন আপনার যখন
আপনি কি তারেক রহমান সাহেব যে এই হাসিনা যে অন্যায় করছে, জুলুম করছে, আপনি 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 এইটাতে একটু সিম্প্যাথি দেখাবেন না?
মানে আপনি বলতেছেন আমি দুই বছর আগে কোথায় ছিলাম, আমি আজকে যেখানে আছি দুই বছর আগেও সেখানে ছিলাম।
এখন শুধু তারেক জিয়া, তারেক জিয়া যদি তার নেতৃত্বে আন্দোলন না করতো তো পনেরো বছর আন্দোলন করতে পারে বাংলাদেশে কেউ? হ্যাঁ, এখন আপনারা তারেক জিয়া সম্বন্ধে বলতেছেন না, don't go over the limit, it's not right. আপনারা লিমিটের ভিতরে রাখেন।
আপনি বলেন, আপনি বলেন আমি তারেক জিয়া সম্পর্কে কি বলেছি?
আপনারাও আমি বলছি যারা যারা এই আন্দোলনে কন্ট্রিবিউশন করছে সবাই should be contributed.
একটা রেকর্ডে আছে। না না, আপনি আপনি বরঞ্চ ভাই, আপনি আমার
But আপনি ব্লেম দিতেছেন, আপনি আপনাকে
এখন হচ্ছে আসলে
সিনিয়র ভাই,
আমি আপনার ব্লেমটা আমি মানিয়ে নিতে পারবো না, কারণ আপনি তো ছিলেন না ওখানে, বা আপনারা কেউই ছিলেন না, শুধু বিএনপি ছিল, জামাত ছিল, ঠিক আছে। সালে ভাই সুন্দর কথা বলছে, তারাও তো কাউকে ব্লেম করে নাই, কিন্তু আপনারা কোথার থেকে আসে হঠাৎ নয় এতনে আসে আপনারা, আপনি ওয়াইট এন্ড সি, আপনি wait and see, wait and see, চমক দেখবেন ইনশাল্লাহ, একটু টাইম দেন, চমক দেখবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনার মানে ঈদের ঈদের পরে আন্দোলন, এখন এখন ঈদের পরে আন্দোলন,
Thank you. আমি এখন রাখি, আমি একটা মিটিং এ যাইতাম ভাই।
অনেক ধন্যবাদ দুজনকে, অনেক ধন্যবাদ
এখন কবে চমক দেখাচ্ছেন?
Thank you, thank you, thank you,
কোন ঈদের পরে?
সালে ভাই।
thank you.